শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। দিনটা ছিল শুক্রবার, সকাল সকাল স্নান টান করে দেখো এখন আমি ঠাকুর ঘরে চলে এসেছি। অলরেডি আমার পুজো হয়ে গেছে। দেখো ঠাকুরকে কি সুন্দর চন্দ্রমল্লিকা ফুল দিয়ে সাজিয়ে পুজো করেছি। আর সকাল সকাল পুজোটা হয়ে গেলে না মনটা একদম শুদ্ধ হয়ে যায়, খুব শান্তিও লাগে। তো চলো এরপরে তার আগে আমি ওয়াশিং মেশিনে কাপড়টা দিয়ে দিয়েছিলাম, কারণ শীতের দিন তো রৌদ্র বেশিক্ষণ থাকে না, তাই ভাবলাম সকাল সকাল কাপড়টা কেচে নিই, তাহলে কাপড়টা জলদি শুকিয়ে যাবে। এরপরে তো নাস্তা বানাতে হবে, সে শীত হোক বর্ষা হোক গ্রীষ্ম হোক, পেট তো আর মানবে না আমাদের। সেই জন্য সকাল সকাল দেখো এখন শীতের দিনে বেগুনগুলো দারুণ একদম কচি কচি বেগুন, তাই ভাবলাম আজকে বেগুন ভাজা, রুটি আর ফুলকপি ভাজা করি। আর ফুলকপিগুলো খুব সুন্দর ফ্রেশ একদম টাটকা ফুলকপি। তো চলো কড়াই গরম হওয়ার, ইন্ডাকশানে তাওয়া গরম হওয়ার পর আমি ওর মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পর আমি বেগুনগুলো নুন হলুদ মাখিয়ে আগের থেকে রেখেছিলাম। এরপরে বেগুনগুলো দেখো এক পিসটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর বেগুনগুলো আমি উল্টে পাল্টে দিচ্ছি। এবার আরেক পাশটা লাল লাল ভাজা হলে বেগুন আমি নামিয়ে নেব। আর আজকে বানাবো রুটি, বেগুন ভাজা আর ফুলকপি ভাজা। তোমরা কে কে বেগুন ভাজা রুটির সাথে পছন্দ করো অবশ্যই কমেন্টসে জানিও। তো দেখো বেগুন এক পাশটা উল্টে আমি ঢাকা দিয়ে দিলাম। চলো বেগুন ভাজা আমার হয়ে গেছে। দেখো কি সুন্দর লাল লাল বেগুন ভাজা, তার সাথে হচ্ছে ফুলকপি লাল লাল একদম ফুলকপি ভাজা। আর শীতের দিনে তো বেলাটা এত জলদি চলে যায় না। এখন ঘড়িতে প্রায় জানো বন্ধুরা 10টা বাজছে, আমার তো এখন নাস্তা কিছুই হয়নি। তোমরা ভাববে হয়তো এত দেরিতে নাস্তা কী আর করবো বলো বন্ধুরা। শীত লেপের তল থেকে তো বেরোতে ইচ্ছে যাচ্ছে না। আর আমাদের এখানে কী বলতো প্রচুর ঠান্ডা জানো তো। এপাশে আমাদের এখানে সামনে একটা পুকুর আছে আর পিছনে খাদ আছে, এত ঠান্ডা হয় না ঘরগুলো পুরো বরফ হয়ে যায়। 9টার আগে তো উঠতে ইচ্ছে যায় না। তো কী করবে, উঠতে বাধ্য হই, কারণ সকাল সকাল কলে জল আসে, কলে জলটাও ভরতে হবে, সেই জন্য উঠতে বাধ্য হই। সেই জন্য দেখো এরপরে দেখো আটাটা খুব সুন্দর ভালোভাবে মেখে নিচ্ছি। আর এটা হচ্ছে প্যাকেটের আটা, ফরচুন আটা। আর দেখো কি সুন্দর আটাটা একদম সাদা ফ্রেশ আটা একদম। আর এটার জানো রুটিগুলো খুব সুন্দর, একদম নরম নরম তুলোর মতো রুটি। তো চলো এরপরে লইগুলো লেচিগুলো একটু বড় বড় করে কেটে নেবো। আর কে কে বেগুন ভাজা রুটি খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টসে জানিও। আমার তো বেগুন ভাজা রুটি খেতে খুব দারুণ লাগে। তো চলো এরপরে অলরেডি মাখা হয়ে গেছে, লেচি কাটা হয়ে গেছে, এরপরে রুটিগুলো বেলে নেবো। তো চলো বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের ভিডিওটা খুব সুন্দর লাগবে। চলো এরপর আমি বানাবো, দেখো দুটো রুটি আজ একসঙ্গে বানিয়ে তোমাদেরকে দেখাবো একটা মজার জিনিস। আশা করি তোমাদের এটা দেখতে খুব সুন্দর লাগবে। দেখো দুটো লইকে আমি ভালোভাবে গোল গোল করে নিয়েছি, তারপরে বেশি করে আটা নিয়ে আমি দুটো রুটি দেখো একসঙ্গে বেলছি। তোমরা দেখতে থাকো কি সুন্দর রুটিটা আমি বেলছি। দেখো এক দুটো রুটি কিন্তু চিটছে না, একটু বেশি করে। আর আমি আটা কিন্তু একবারই দিয়েছি, আটা দ্বিতীয়বার দেবো না, ওই আটার মধ্যে আমি সুন্দরভাবে বেলে নেব। তো চলো তোমরা অবশ্য এরকম যখন বেলবে তখন আটা দিয়ে বেলতে পারো, তার জন্য তো অসুবিধা নেই। তো আমি প্রথমবারে যে বেশি বেশি আটা নিয়েছিলাম, প্রথম বেশি আটা নিলে কী হবে তো এটা চিটবেও না, রুটিগুলো খুব সুন্দর বেলা যাবে। তো দেখো দুটো রুটি আমি কি সুন্দর একদম সমান গোল করে বেলবো, তোমরা দেখতে থাকো।
তো চলো রুটিগুলো আমার একদম গোল গোল বেলা হয়েছে, দেখো কি সুন্দর গোল গোল বেলেছি। তোমাদেরকে একবার দেখিয়ে দিই, দেখো কি সুন্দর রুটিগুলো হয়েছে। এরপর আমি রুটিগুলো কিচেনে যে ভালো রুটিগুলো সেঁকে নেব। আর টিফিন খাওয়ার তো সময় হয়ে গেছে, ওদিকে ছেলে বলছে মা খুব খিদে পেয়েছে, সেই জন্য আমি তাড়াহুড়ো করে রুটিগুলো বেলছি। এরপর টিফিনে দেবো। দেখো তাহলে রুটিগুলো সে বেলে নিয়েছি। এরপর তাওয়ার মধ্যে ইন্ডাকশান রুটি দিয়েছি। দেখো রুটিগুলো কী সুন্দর হয়েছে, একদম নরম নরম পুরো রুটি। চলো টিফিন, এরপরে সবাই টিফিন খেয়ে নেবো, টিফিনের টাইমও হয়ে গেছে। তো চলো থালার মধ্যে রুটি, ফুলকপি ভাজা, বেগুন ভাজা, আর কালকে এটা মাছের ফুলকপির তরকারি ছিল সেটা নিয়েছি। সবাই মিলে অল্প করে খেয়ে নেবো। আর এখানে দেখো নিচে ইডলি বিক্রি করতে এসেছে, আমার নাতি বলছে দিম্মা আমি ইডলি খাবো, তো সেই জন্য মেয়ে ইডলি আনতে গেল। আর ইডলিটা খুব সুন্দর বানিয়েছে। তো আজকে দুপুরে খাবারে আছে বড়ার তরকারি, বেগুন আর শিম ভাজা আর গরম গরম ভাত। চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।